দীর্ঘ ৩০ বছর পর আবারও সালমান শাহ হত্যাকাণ্ডের যে তদন্ত রিপোর্ট, সেই রিপোর্টটি আসলে পিবিআই ভুল দিয়েছেন, সেই দাবিতেই সালমান শাহর ভক্তকুল দাঁড়িয়েছেন মানববন্ধনে মহানগর দায়রা জজ কোর্ট আদালত প্রাঙ্গণে। এবং সালমান শাহকে যারা হত্যা করেছেন কারা কারা জড়িত শুনুন তাদের মুখ থেকে। এবং সালমান শাহর মৃত্যুর যে তদন্ত রিপোর্ট, সেই রিপোর্টকে তারা ভুল দাবি করতেছেন।
প্রতিবেদনের বিরুদ্ধে নারাজি পিটিশন দাখিল। পরবর্তীতে এই মামলায় আবার জুডিশিয়াল তদন্ত হয়, ডিবির তদন্ত হয়। সর্বশেষ 2015 সালে র্যাবকে তদন্ত দিলে রাষ্ট্রপক্ষ সংক্ষুব্ধ হয়ে এই র্যাবের তদন্তের প্রতিবেদনের বিরোধিতা করে। পরবর্তীতে বিজ্ঞ আদালত র্যাবের কাছ থেকে এই তদন্ত প্রতিবেদনের পাওয়ার উঠিয়ে নিয়ে পিবিআই ডিআইজিকে তদন্ত রিপোর্ট করার জন্য দায়িত্ব দেওয়া হয়। পিবিআই 2016 সাল থেকে 2020 সাল পর্যন্ত এই মামলার তদন্ত কার্য পরিচালনা করে 128 পাতার তদন্ত প্রতিবেদন দাখিল করে। সেই তদন্ত প্রতিবেদন পর্যালোচনা করলে দেখা যায় যে রিজভী আহমেদ নামক এক ব্যক্তি, যিনি 164 দিয়েছিলেন, তিনি গত 22/12/2019 তারিখে রাত্রি 11টা 35 মিনিটে rizviahmed2015@gmail.com থেকে উনি লন্ডন থেকে pbidhakametro@gmail.com একটা 2527 কিলোবাইটের ডকুমেন্টস অডিও ক্লিপ পাঠান, যেটা পিবিআই তদন্ত প্রতিবেদনের 15 নম্বর পাতায় 3 নম্বর কলামে সুস্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে যে ওই ভিডিও ক্লিপ তারা সংগ্রহ করেছেন এবং বিজ্ঞ আদালতে দাখিল করেছেন। আমরা যখন এই তদন্ত প্রতিবেদন পড়লাম, পড়ে দেখলাম যে এই তদন্ত প্রতিবেদনে উল্লেখ আছে যে ভিডিও অডিও ক্লিপের, আমরা বিজ্ঞ আদালতের সিআরপিসি 548 ধারা অনুযায়ী এই ডিজিটাল ক্লিপ সংগ্রহের জন্য বিজ্ঞ আদালতে দরখাস্ত দাখিল করলাম। বিজ্ঞ আদালত আমাদের দরখাস্ত নামঞ্জুর করে দিলেন। এর কারণ হিসেবে ব্যাখ্যা করলেন এই মামলার যিনি দরখাস্তকারী নীলা চৌধুরী, তিনি আসতে পারেননি। নীলা চৌধুরী 71 বছর বয়স্ক একজন মহিলা, তার ডাক্তার বলেছেন তার চলাফেরা করা নিষেধ, তার গুরুতর ক্ষতি হয়ে যেতে পারে, যার কারণে নীলা চৌধুরী এই মামলায় উপস্থিত থাকতে পারেনি। আজকে আমরা ওই যে দরখাস্ত প্রতিবেদন বিজ্ঞ আদালত নামঞ্জুর করেছিল, সেই প্রতিবেদনের বিরুদ্ধে আমরা রিভিশন মোকদ্দমায় বিজ্ঞ আদালতকে বলেছি, মাননীয় আদালত, এই সিডিটা, এই অডিও ক্লিপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অডিও ক্লিপের মধ্যে ওই রিজভী আহমেদ কি বক্তব্য পাঠিয়েছে এটা আমাদের দেখার দরকার। মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে আগামী 23/9/2025 তারিখে পুনরায় রিভিশন শুনানির জন্য দিন ধার্য করেছে।
এখন আমরা দেখতে পাচ্ছি যে অলমোস্ট সকল সংস্থাই এই প্রতিবেদন করেছে এবং প্রত্যেকটা প্রতিবেদনেই আপনারা গাফিলতি পেয়েছেন। তাহলে এখন নতুন করে কারা এই তদন্ত করতে পারে?
দেখেন, একটা মামলার শেষ বলে কিছু নেই। যখন বিভিন্ন সংস্থা তারা বলতেছে যে এই মামলায় সালমান শাহ আত্মহত্যা করেছে, এই সংস্থাগুলো বিভিন্ন সময় বললেও যিনি আসামি, যারা আসামি তাদেরকে জড়িয়ে 164 প্রতিবেদন, স্বীকারোক্তিমূলক জবানবন্দি রয়েছে। এই রিজভী আহমেদ 1997 সালে স্বেচ্ছায় 164 দিয়েছেন যে তিনি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। ইভেন তার সাথে আরো 10 জন লোক রয়েছে যারা পরিকল্পিতভাবে সালমান শাহকে হত্যা করেছে। সুতরাং এই মামলাটা নিছক ছেলে খেলা নয়, এটা 164 আরো 2-3 জনের রয়েছে। দেখেন, আমরা কখন একটা দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করি, আমার যদি ঘটনার সাথে সম্পৃক্ততা না থাকে আমি কিভাবে নিজেকে জড়িয়ে আমি বলবো যে ওই হত্যাকাণ্ডের সাথে আমি জড়িত ছিলাম। রিজভী আহমেদ স্বেচ্ছায় স্বীকার করেছিলেন তিনি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন এবং তার সাথে এই ডন, সামিরা, আজিজ আহমেদ ভাই সহ আরও প্রায় 10 জন লোক জড়িত ছিলেন, তাদের নামে সুস্পষ্টভাবে উনি 164 দিয়েছেন, স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। ধন্যবাদ।
এই ক্যামেরাম্যান কই?